আপনি নিশ্চয়ই কুম্ভ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন দেবগুরু বৃহস্পতি, হ্যাঁ দেবতাদের গুরু দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনে আপনাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করতে চলেছে, যার ফলে আপনাদের জীবনে কোন কোন ক্ষেত্রে কি কি পরিবর্তন ঘটতে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস বলতে পারেন এই ভিডিওতে আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেই রাশিফলটি কিন্তু সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। দেখুন, দেবগুরু বৃহস্পতি 15ই মে 2025 তার রাশি পরিবর্তন করছে এবং শুধু রাশি পরিবর্তন করলেই নয়, দীর্ঘ এক বছর পর রাশি পরিবর্তন করছে। আর আগামী একটা বছর আপনাদের জীবনে এই ঘটনাগুলোই ঘটবে যেটি আমি এখন ভিডিওতে বলবো। এর মধ্যে কিছু পজিটিভ বা নেগেটিভ থাকতেই পারে, সবটাই তো নেগেটিভ হবে না, আবার সবটাই পজিটিভ হবে না। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে কোন ঘরে বসছে, কোন কোন ঘরে দৃষ্টি পড়ছে, যে ঘরে বসছে এবং যে যে ঘরে দৃষ্টি পড়ছে সমস্ত ঘরই কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, যার ফলে আপনাদের জীবনে সেই সেই ঘটনাগুলোই ঘটবে যে যে ঘরে দৃষ্টি পড়বে এবং যে ঘরে বসবে। 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি আপনাদের ফিফথ হাউসে আসতে চলেছে পুরো 12 বছর পর্যন্ত, মানে 12 বছর পর। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে দেবগুরু বৃহস্পতি 12 বছর পর কেন ফিফথ হাউসে আসলো? দেখুন, দেবগুরু বৃহস্পতি প্রতিটা রাশিতে কিন্তু এক বছর পর থাকে, তো 12টা ঘর, তো 12 বছর, হ্যাঁ ডেফিনেটলি 12 বছর পরে কিন্তু ফিফথ হাউসে আপনাদের আসতে চলেছে। 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউস থেকে ফিফথ হাউসে আসছে এবং তারা একটা বছর থাকবে। অর্থাৎ ফিফথ হাউস মানে আমাদের পড়াশোনার জায়গাটা বোঝায়। ডেফিনেটলি যারা কুম্ভ রাশির জাতক ও জাতিকারা রয়েছেন, পড়াশোনাতে নেগলিজেন্সি ছিল, সেই জায়গাটা কাটবে। কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইলে নিতে পারেন, খুবই শুভ। এবং আপনাদের মানে পড়াশোনার প্রতি একাগ্রতা, যে করব, একটা ভালো রেজাল্ট করতে হবে, এই যে একটা ইচ্ছে, সেই ইচ্ছেটা কিন্তু আপনাদের জন্মাবে।
ডেফিনেটলি। পাশাপাশি দেবগুরু বৃহস্পতি সন্তানের কারকগ্রহ এবং সন্তান স্থানেও কিন্তু বসে রয়েছে, মানে বসবে 15ই মে 2025 ফিফথ হাউসে বসবে। ফিফথ হাউস থেকে সন্তানের জায়গাটা দেখায় এবং সন্তানের কারকগ্রহ দেবগুরু বৃহস্পতি। তাই ডেফিনেটলি একটা কথা বলা যেতে পারে, যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা যথেষ্ট মাত্রায় শুভ, অর্থাৎ আপনারা প্রচেষ্টাটা জারি রাখুন। এছাড়াও প্রেম ভালোবাসা, ইয়েস, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয় বা দেখা হয়। তো প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্টই উন্মোচন হতে চলেছে। একাধিক প্রেমে কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তাদের ক্ষেত্রেও শুভ। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে নাইন্থ হাউসে। নাইন্থ হাউস ভাগ্যের জায়গা, পিতার জায়গা। তো ভাগ্যের সাপোর্ট প্রথমত পাবেন, মানে এতদিন ধরে যাদের কাজ কর্ম হচ্ছিল না ঠিকঠাক, সেই জায়গাটা কিন্তু আপনাদের আসবে বা খুলবে। এবং পিতার সাথে যাদের মতবিরোধ চলছিল তাদের সেই জায়গাটা কাটবে। পিতার হেলথ নিয়ে যাদের চিন্তা ছিল সেই জায়গাটা কাটবে। এবং পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু আপনারা করতে চলেছেন আগামী একটা বছরের মধ্যে ডেফিনেটলি। কারণ নাইন্থ হাউসের দৃষ্টি আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ, আর এই সুযোগটা কিন্তু সবসময় আসে না। হ্যাঁ, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নাইন্থ হাউসে মানে ফিফথ হাউসে বসে নাইন্থ হাউসের দৃষ্টি মানে যথেষ্টই শুভ, যথেষ্টই ডেফিনেটলি। আপনারা যারা যারা কাজ পেন্ডিং ছিল, কোনো শুভ কাজ করব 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 করে ভাবছেন বাট করতে পারছিলেন না, লেগে পড়ুন 15ই মে 2025-এর পরে ডেফিনেটলি আমি লিখে দিতে পারি, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের যথেষ্টই প্রোগ্রেস দেখতে পাওয়া যাবে। এছাড়াও কোনো প্রপার্টিতেও আপনারা কিন্তু ইনভেস্ট করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে ফার্স্ট হাউসে। ফার্স্ট হাউস থেকে আমরা ইমিউনিটি সিস্টেমকে বোঝাই, সেলফকে বোঝাই, কনফিডেন্স লেভেলকে বোঝাই। তো দেবগুরু বৃহস্পতি এমনি শুভ গ্রহ এবং ফার্স্ট হাউসের দৃষ্টি আপনাদের কনফিডেন্স লেভেলকে কিন্তু যথেষ্টই বৃদ্ধি করবে এবং সেলফ কনফিডেন্সের জায়গাটা আনবে। এবং সবচেয়ে বড় কথা কি বলুন তো, যে একটা প্ল্যানিং করে এগানো, দীর্ঘ দূরত্বের একটা প্ল্যানিং, 2 বছর 5 বছরে কি করবেন সেটা আগে থেকে প্ল্যানিং করে সেইভাবে এগোনো, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির ফার্স্ট হাউসের দৃষ্টি আপনাদের জন্য যথেষ্টই শুভ, এটা কিন্তু ডেফিনেটলি বলাই যায়। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে 11th হাউসে, সফলতার জায়গা। হ্যাঁ, আমরা যেখান থেকে সফলতার জায়গা বোঝাই, তো সেই সফলতার জায়গাটাতেই যেহেতু দৃষ্টি পড়ছে, ডেফিনেটলি আপনাদের সফলতার জায়গাটা কিন্তু আসতে চলেছে। দীর্ঘদিনের কোনো অপ্রত্যাশিত যেগুলো কাজ করতে পারছিলেন না, মানে অনেক দিন ধরে ভাবছিলেন, সেটা কিন্তু করবেন। তবে একটা কথা আমি বলি, সবটাই ভালো তো নয়, কিছু তো খারাপ রয়েছে। একটা কথা বলি, আপনাদের মধ্যে রাগ জেদ একগুয়ে সব কিন্তু তৈরি হবে। সেই রাগ জেদকে রাগ না, অ্যাকচুয়ালি জেদকে সঠিক জায়গায় লাগান, বড় হওয়ার জন্য লাগান। ভাবুন যে বড় হতে হবে আমাকে, আমাকে করতে হবে, যে করেই হোক। এই জেদটা যদি লাগান তাহলে ডেফিনেটলি আগামী এক বছর আপনারা ডায়েরিতে নোট করে নিতে পারেন, আপনাদের লাইফ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যারা চাকুরি করছেন তাদের ক্ষেত্রে চাকুরিতে পদোন্নতির জায়গাটা কিন্তু রয়েছে, এবং যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রেও কর্মপ্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ডেফিনেটলি সেই জায়গাগুলো কিন্তু যথেষ্টই আপনাদের জন্য শুভ। মন মানসিকতার জায়গাটা যথেষ্টই আপনাদের ভালো যেতে চলেছে। এবং যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট হারে শুভ। অর্থাৎ আপনাদের রাজনৈতিক ফিল্ডে উত্থান লক্ষ্য করা যাচ্ছে। আপনার বিরুদ্ধে যদি কোনো মামলা মোকদ্দমা, কোর্ট কেস এগুলো চলে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন। আকস্মিকভাবে কোনো সূত্র থেকে অর্থ লাভ কিন্তু করতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনে। এছাড়াও আপনাদের পুরনো কোনো বিবাদ, দীর্ঘদিনের কোনো বিবাদ, সেটা কিন্তু মীমাংসা হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে একটা কথা বলি, আপনাদের ফ্যাট গেইন হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। খাওয়া দাওয়ার বিষয়ে একটু কন্ট্রোল রাখবেন, মানে বেশি স্পাইসি জাতীয় জাঙ্ক ফুড এগুলো কিন্তু খাবেন না, সেখান থেকে কিন্তু সমস্যা আসবে। তাই একটু খাওয়া দাওয়ার বিষয়ে যদি কন্ট্রোল রাখেন, জল যদি একটু বেশি করে খান, তাহলে কিন্তু সেরকম সমস্যা হবে না। তো এই ছিল দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনে কুম্ভ রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি পরিবর্তন করতে চলেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।